প্রতিদিনের মতন আজকেরও খুব ভোরে উঠে পড়েছিলাম, কেন কি আজকের আমরা একটু ওই আজকে মানে ডাক্তার দেখাতে যাব, তো তার জন্য অনেক ভোরে উঠে পড়েছি। আর তোমাদেরকে এত কুয়াশার মধ্যে মানে আমি তো নিজেই ভিজে যাচ্ছি, ক্যামেরাতেও মানে এত কুয়াশা ঢেকে গেছে, মানে ক্যামেরা অন করলে ক্যামেরাও ঢেকে যাচ্ছে কুয়াশায়। তো যাই হোক, দেখো তোমরা। আর তোমাদেরকে এখন জানাচ্ছি এই আর্লি মর্নিংয়ে আর সুপ্রভাত। আর দেখো গ্রামে মানে সবার না ভীষণ ইমিউনিটি পাওয়ার। আমি মনে হয় একাই ভিজে যাচ্ছি, কষ্ট পাচ্ছি, ঠান্ডা লাগছে, কিন্তু আমার মা এত ভোরে উঠে পড়ে স্নান টান হয়ে গেছে। স্নান করে নিয়ে এই যে থালা বাসন সব মানে এখন ধোয়াধুয়ি চলছে। আবার পুকুরের জলে, পুকুরের জল জানো কি ভীষণ ঠান্ডা লাগে। আর খুব ভোরে ওঠে সব মানে সংসারে যা বাসি কাজ থাকে সেগুলো আমাদের গ্রামে একটা নিয়ম আছে, তো সবসময় দেখেছি সবাই এটা গ্রামের যে মানে গ্রামের গৃহিণীরা এরকমই কিন্তু মানে পালন করে আসছে প্রত্যেকটা সময়টা দেখেছি। তো আমার মা দেখো এখন মানে আলু ছাড়াতে বসেছে, রান্না বান্না করবে। আর এদিকে আমার ভাইয়ের মেয়ে এই বিস্কুট প্যাকেটটা দিল, তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করেছি। আমাকে নিতে বলছে একটা, তো আমি সেটা নিচ্ছি। তবে আমি কিন্তু খাইনি, ওইটাকে দিয়ে দিয়েছি, কারণ যেহেতু এতটা দূর যাব, তো ভাবলাম একটু জল টল খেয়ে তারপরে রান্নাবান্না হলে খেয়ে নেবো। আর বিস্কুট টিস্কুট খাবো না, ভীষণ মানে মাথা টাথা ঘোরায়, গাড়িতে যেতে হবে তো তাই। আর এদিকে দেখো কুয়াশা কুয়াশার জল পড়ছে, আর এদিকে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছে। এটা বাইরে দুপাখা একটা উনুন আছে, তো সেখানে যে মা এটা খড় জ্বালানি দিচ্ছে। আর এই খড়গুলো তো মানে গত বছরে, তার জন্য এগুলো জ্বালানি দিয়ে দিচ্ছে। আর গরুও খেতে ঠিক পছন্দ করে না। যাই হোক, আবার বাবা কিন্তু পরের দিনেও ঝাঁটা বাজছে, আর কারণ আমি বলেছি নিয়ে যাব তার জন্য। আর এদিকে ভাইয়ের মেয়ে সবাইকে বিস্কিট দিচ্ছে সকাল সকাল উঠে ব্রাশ টাশ করে। আর চলো, যৌথ পরিবার হলে না এই একটা বেশ ভালো লাগে, সবাই মিলেমিশে থাকা, মিলেমিশে খাওয়া দাওয়া, একসাথে সব কিছুই, যে এই যে কাজকর্ম, খাওয়া দাওয়া, আনন্দ, সব থেকে কী বলো তো এই যে আনন্দটা সবসময় খাওয়া দাওয়া একসঙ্গে তো আছেই, তারপরে ওই যে সবাই মিলেমিশে থাকা আর কোথাও যাওয়া, এইসব আমার তো খুব ভালো লাগে। এই মানে সবাই যে যৌথ যে পরিবারটা, এটা ভালো লাগে। আর ছোটোবেলা থেকে আমি তো মানে তোমাদেরকে বলেছি এর মানে এর আগে যে আমি যৌথ ফ্যামিলিতে বড় হয়েছি ছোটোবেলা থেকেই। আমাদের অনেক বড় ফ্যামিলি ছিল, পঁচিশ তিরিশ জন এরকম প্রায়। আর বাচ্চারা ছিল প্রায় ওই দশ বারো জন, বুঝতেই পারছো আমার বাবার মানে ছ ভাই। আর যাই হোক, এইভাবেই কিন্তু আমাদের গ্রামে না অনেক পরিবার আছে, বেশ তোমরা দেখলে কিন্তু মানে খুব ভালো লাগবে। আর আমাদেরটাও খুব ভালো লাগে এরকম গ্রামের পরিবেশ আর পরিবার, এটা কিন্তু ভালোই লাগে।
মানে শহরের দিকে এগুলো নয়, যে যার মতন নিজেরা নিজেদের মতন থাকে। এখানে কিন্তু তা নয়, সবাই একসঙ্গে থাকে, একসঙ্গে সব কিছু কোনো বিষয় আলো মানে আলোচনা আর থাকা খাওয়া কাজ, মানে কোনো কিছু কাজ যে গ্রামের মাঠের কাজ টাজ এগুলো একসঙ্গে সব কিছুই কাজ টাজ করা। যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু সকালে খেয়ে টেয়ে দিয়ে মানে এই ভোরে খেয়ে টেয়ে নিয়েছি একটুখানি ভাত, খেয়ে টেয়ে দিয়ে যে রেডি হয়ে এবারে বেরিয়ে পড়েছি, ডাক্তার দেখাতে যাব। আর এদিকে দেখো পুরো মাঠটা তোমাদেরকে বলেছিলাম না যে পুরো মানে বিঘার পর বিঘা মাঠে কিন্তু আমাদের এখানে খেসারি চাষ হয়, তো তাই সেই শাক টাকগুলো চাষ হয়েছে। তারপরে চলে এসেছিলাম নন্দীগ্রাম। এটা হচ্ছে এই জানকীনাথের মন্দির। এখানেই কিন্তু ডাক্তারবাবু মানে মন্দিরে বসে না, মন্দিরের এই ডান দিকটাতে এদিকে বসেন। তো ওখানে মন্দিরের পাশেই কিন্তু ডাক্তারের মানে ওই ওষুধ দোকান, তো ওখানে নাম লেখাতে হয় বা টোকন একটা করে নিয়ে যেতে হয়। তো আমি কিন্তু সকাল সকাল এসে এক নম্বর পেয়ে গেছি, এক নম্বর টোকন সবার প্রথমে। আর প্রায় ওই দিন হয়েছিল প্রায় পঞ্চাশ জন মতন, মানে আমি টোকন নেওয়ার পরে ডাক্তার টাক্তার দেখিয়ে ওদিকে একটা ফুল গাছ মানে অ্যাগ্লোনিমা গাছ নিয়েছি। আর আর এখানে তারপরে জানো তো এই যে ঘি নিচ্ছিলাম, দেশি ঘি নিয়েছি, আর তিনশো টাকা বলছিলো, দুশো আশি টাকা নিয়েছে। আর মামার বাড়ি যাওয়ার জন্য এখানে একটু মিষ্টি বিস্কিট এগুলো নিচ্ছিলাম। মামার বাড়িতে গিয়ে আমরা কিন্তু ছিলাম পুরো দুপুরটা, আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, দিদার সঙ্গে সারাটা মানে দুপুরটা কাটিয়েছি ওখানে দু তিন ঘন্টা মতন বা তারও বেশি হতে পারে। আর এখন সন্ধেবেলা মানে বিকেলবেলা এখন বাড়ি যাচ্ছি আমরা। আর এই যে মামার ছেলে আমার ভাই, তো ওদেরকে কী সব কিনে দিয়েছে সেগুলোই আমরা খেতে খেতে যাচ্ছি। চলো, আর এই দেখো এত শাক হয়েছে, মনে হচ্ছে যেন এখানে নেমে গিয়ে একটু তুলি। তো এত ভালো লাগছিলো শাকগুলো দেখে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদিও আজকের ব্লগটা একেবারেই ছোট, আর এখন থেকে ঠিক করে রেখেছি ছোট করেই তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব। আর ফিরতে ফিরতে সেরকম মানে সন্ধ্যা হয়ে যায়নি, দেখতেই পাচ্ছ সূর্যি মামা আছে। আর ওই যে দেখতে পাচ্ছ গাছ টাছ, ওই দিকটাতে আমাদের মানে বাবার বাড়ি। আমরা ওখান থেকে মানে রোড রাস্তা থেকে মানে টোটো করে এসেছিলাম, টোটো থেকে নেবে হেঁটে হেঁটে এসেছি ওই মাঠের মেঠো রাস্তা দিয়ে। আর ওই যে বক মামা খাচ্ছে। যাই হোক চলো, একেবারে সন্ধে চলে এলাম সন্ধেবেলা। আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, দাদা ভাইও এসেছিলো আজকের মানে সন্ধেবেলা। তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে এখন রাতের মানে ডিনার। চলো আজকের এখানেই ব্লগটা শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, চলে আসবো আরও একটি নতুন ব্লগের সাথে, নতুন আরও একটি সকালে। ততক্ষণে তোমরা সকলে খুব ভালো থেকো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।